এই সর্গে রামায়ণ আমাদের মুখোমুখি দাঁড় করায় এক ভয়ঙ্কর প্রশ্নের সামনে: ধর্ম কি শুধু জন্মে নির্ধারিত, না তপস্যা ও সংকল্পে অর্জিত? ত্রিশঙ্কুর স্বর্গযাত্রা, বিশ্বামিত্রের আশ্রয় আর ব্রাহ্মণ্য অহংকারের সংঘাতে আজকের পর্বে খুলে যাবে সমাজ, ধর্ম আর ক্ষমতার বহু অস্বস্তিকর সত্য। ঊনষাটতম সর্গ। রাজর্ষি বিশ্বামিত্র ত্রিশঙ্কুর এই কথা শুনে গভীরভাবে আবেগপ্লুত হলেন। স্নেহভরা কণ্ঠে তাকে সম্বোধন করে বললেন, বৎস, তুমি যে অত্যন্ত ধার্মিক সে কথা আমার অজানা নয়। এখন তুমি আমার আশ্রয়ে এসেছ, আর ভয় পেও না। তোমার যজ্ঞ সফল করার জন্য আমি সৎকর্মশীল ঋষিদের আহ্বান করব, তাতে তুমি নিশ্চিন্তে যজ্ঞ সম্পন্ন করতে পারবে। যদিও বশিষ্ঠের অভিশাপে তোমার এই দেহের রূপ বিকৃত হয়েছে, তবু তুমি এই দেহ নিয়েই সশরীরে স্বর্গে যেতে পারবে। তুমি যখন শরণাগতদের আশ্রয়দাতা কৌশিকের শরণ নিয়েছ, তখন আমার বিশ্বাস স্বর্গ এখন তোমার হাতের মুঠোয়। এই কথা বলে তেজস্বী বিশ্বামিত্র প্রজ্ঞাবান ও ধর্মপরায়ণ তার পুত্রদের যজ্ঞের প্রয়োজনীয় দ্রব্য সংগ্রহের আদেশ দিলেন। এরপর তিনি নিজের শিষ্যদের ডেকে বললেন, তোমরা আমার নির্দেশ অনুযায়ী সমস্ত ঋষি, বহুদর্শী ঋত্বিক, সুহৃদজন এবং বশিষ্ঠের পুত্রদেরও আহ্বান করো। যদি কেউ আমন্ত্রণ পেয়ে কোনো রকম অসম্মানজনক কথা বলে, তাহলে একেবারে হুবহু আমার কাছে এসে জানাবে। কৌশিকের আদেশ পেয়েই শিষ্যরা চারদিকে ছড়িয়ে পড়ল। বিভিন্ন দেশ থেকে ব্রহ্মবাদী ঋষিরা আসতে লাগলেন। এই সময় শিষ্যরা ফিরে এসে বিশ্বামিত্রকে জানালেন, হে তপোধন, সব দেশের ব্রাহ্মণেরা আপনার আহ্বান শুনে ত্রিশঙ্কুর যজ্ঞে আসতে প্রস্তুত হয়েছেন। কেবল একজন ঋষি মহোদয় এবং বশিষ্ঠের শতপুত্র আসতেন না। আপনার কথা শুনে তারা ক্রোধে যে ভাষায় কথা বলেছেন তা শুনুন। তারা বলেছেন, যার যজ্ঞের যাজক একজন ক্ষত্রিয়, তাও আবার যে নিজে চণ্ডাল, তার যজ্ঞসভায় দেবর্ষিরা কিভাবে হবি গ্রহণ করবেন? মহাত্মা ব্রাহ্মণেরাই বা কিভাবে চণ্ডালের দেওয়া ভোজন গ্রহণ করে বিশ্বামিত্রের সাহায্যে স্বর্গলাভ করবেন? হে ভগবান, মহর্ষি মহোদয় এবং বশিষ্ঠের পুত্ররা রক্তচক্ষুতে আপনাকে লক্ষ্য করে এই নিষ্ঠুর কথাগুলো বলেছেন।
শিষ্যদের মুখে এই কথা শুনে বিশ্বামিত্র ক্রোধে ফেটে উঠলেন। তিনি বললেন, দেখো, আমি অত্যন্ত কঠোর তপস্যায় রত, কোনো দোষ আমাকে স্পর্শ করতে পারেনি। এটা জেনেও যারা আমার বিরুদ্ধে অপবাদ দিচ্ছে তারা নিশ্চিতভাবে ভস্ম হয়ে যাবে। আজই তাদের মৃত্যু অবশ্যম্ভাবী। তারা সাতশো জন্ম ধরে শববস্ত্র পরিধান করবে, মূর্তিকা নামে পরিচিত হয়ে নীচ প্রবৃত্তিতে কুকুরের মাংস খেয়ে বিকৃত রূপ ও বিকৃত আচরণে এই সব লোকের মধ্যে ঘুরে বেড়াবে। আর সেই নির্বোধ ঋষি মহোদয় যে অকারণে আমাকে দোষারোপ করেছে, সে চণ্ডালত্ব লাভ করে নির্দয়ভাবে জীবহত্যা করবে এবং আমার ক্রোধে নানাবিধ দোষে কলুষিত হয়ে দীর্ঘকাল দুর্গতি ভোগ করবে। এইরূপ ভয়ঙ্কর অভিশাপ উচ্চারণ করে মহাতপস্বী মহাতেজস্বী বিশ্বামিত্র ঋষিদের মাঝে নীরবতা অবলম্বন করলেন। এই সর্গে আমরা দেখি ধর্মের নামে অহংকার কতটা নির্মম হতে পারে, আর তপস্যার শক্তি কিভাবে সমাজের প্রচলিত নিয়মকে চ্যালেঞ্জ ছুড়ে দেয়। ত্রিশঙ্কুর স্বর্গযাত্রা কেবল এক ব্যক্তির কাহিনী নয়, এ এক বিদ্রোহ, যেখানে প্রশ্ন ওঠে জন্ম বনাম যোগ্যতার। বিশ্বামিত্রের ক্রোধ, আশ্রয়দানের অঙ্গীকার এবং সামাজিক প্রতিরোধ এই অধ্যায় রামায়ণকে আরও গভীর, আরও মানবিক করে তোলে।
ষাটতম সর্গ। তেজস্বী বিশ্বামিত্র নিজের তপবলে মহর্ষি মহোদয় ও বশিষ্ঠের পুত্রদের নিহত হয়েছে বলে স্থির বিশ্বাস করে অন্যান্য ঋষিদের মধ্যে বললেন, ইক্ষ্বাকু বংশে জন্ম নেওয়া মহারাজ ত্রিশঙ্কু অত্যন্ত ধর্মপরায়ণ ও দানশীল। তিনি এখন সশরীরে স্বর্গে যেতে চান এবং সেই বাসনা নিয়েই আমার শরণে এসেছেন। তাই তোমরা সবাই আমার সঙ্গে যজ্ঞে অংশগ্রহণ করো, তাতে তার অভীষ্ট পূর্ণ হবে। ধার্মিক মহর্ষিরা বিশ্বামিত্রের এই কথা শুনে নিজেদের মধ্যে আলোচনা করে বললেন, এই ক্রোধস্বভাব কুশিকবংশীয় ঋষি যা বলেছেন তা অবশ্যই পালন করতে হবে, নচেত এই অগ্নিসদৃশ তেজস্বী মুনি রাগে আমাদের অভিশাপ দেবেন। তার প্রভাবেই যদি ত্রিশঙ্কু সশরীরে স্বর্গ লাভ করতে পারে, তবে এসো আমরা সবাই মিলে সেই যজ্ঞ শুরু করি। এই সিদ্ধান্ত নিয়ে মহর্ষিরা যজ্ঞে প্রবৃত্ত হলেন। সেই যজ্ঞে তেজস্বী বিশ্বামিত্র নিজেই প্রধান যাজক হিসেবে দায়িত্ব নিলেন। মন্ত্রজ্ঞ ঋত্বিকরা শাস্ত্রবিধি অনুযায়ী মন্ত্র পাঠ করে একে একে সব যজ্ঞকর্ম সম্পন্ন করতে লাগলেন। অনেক সময় কেটে গেল। অবশেষে মহাতপস্বী বিশ্বামিত্র যজ্ঞফল গ্রহণের জন্য দেবতাদের আহ্বান করলেন, কিন্তু কোনো দেবতাই উপস্থিত হলেন না। তখন তিনি চরম ক্রোধে উত্তেজিত হয়ে কুশা তুলে ধরে ত্রিশঙ্কুকে বললেন, হে রাজন, এখন আমার তপস্যার শক্তি প্রত্যক্ষ করো। আমি আমার নিজস্ব তপবলের জোরে তোমাকে সশরীরে স্বর্গে পাঠাচ্ছি। সশরীরে স্বর্গলাভ দুর্লভ হলেও আমার তপস্যার সঞ্চিত ফলেই তুমি সেখানে যাবে।
এই কথা বলতেই ত্রিশঙ্কু সশরীরে স্বর্গে গমন করলেন। এই দৃশ্য দেখে মহর্ষিরা বিস্ময়ে অভিভূত হয়ে পড়লেন। ত্রিশঙ্কু যখন স্বর্গে পৌঁছালেন, তখন দেবরাজ ইন্দ্র অন্যান্য দেবতাদের সঙ্গে এসে তাকে বললেন, ত্রিশঙ্কু, তুমি এমন কি পুণ্য করেছ যে স্বর্গে বাস করার অধিকার পাবে? এক্ষুনি আবার মর্তে ফিরে যাও। মূর্খ, বশিষ্ঠদেব তোমাকে অভিশাপ দিয়েছেন, তাই এই মুহূর্তে অধোমুখে পড়ে যাও। তখন ত্রিশঙ্কু করুণ কণ্ঠে রক্ষা করো, রক্ষা করো বলে বিশ্বামিত্রকে ডাকতে ডাকতে স্বর্গ থেকে আবার মর্তে পতিত হতে লাগলেন। এ দৃশ্য দেখে বিশ্বামিত্র ভয়ঙ্কর ক্রোধে উত্তপ্ত হয়ে তাকে বললেন, থামো। এই বলে তিনি ঋষিদের মধ্যে দ্বিতীয় প্রজাপতির মতো দক্ষিণ দিকে আরেকটি সপ্তর্ষি মণ্ডল ও নতুন নতুন নক্ষত্র সৃষ্টি করতে শুরু করলেন। নক্ষত্র সৃষ্টি করে তিনি ক্রোধে ঘোষণা করলেন, হয় আমি আরেকজন ইন্দ্র সৃষ্টি করব, নতবা আমার সৃষ্ট লোকে ত্রিশঙ্কুই ইন্দ্র হবে। এই সংকল্প করে বিশ্বামিত্র নতুন দেবতা সৃষ্টির উদ্যত হলেন। এই ভয়াবহ দৃশ্য দেখে ঋষি, দেবতা ও অসুরেরা অত্যন্ত ব্যাকুল হয়ে বিশ্বামিত্রের কাছে এসে বিনয়ের সঙ্গে বললেন, হে তপোধন, রাজা ত্রিশঙ্কু বশিষ্ঠের অভিশাপে চণ্ডাল হয়েছেন, তাই তার সশরীরে স্বর্গলাভ সমীচীন নয়। এই কথা শুনে মহর্ষি কৌশিক বললেন, হে দেবগণ, আমি প্রতিজ্ঞা করেছি ত্রিশঙ্কুকে সশরীরে স্বর্গে পাঠাব। আমার প্রতিজ্ঞা ব্যর্থ হওয়া আমি সহ্য করব না। এখন হয় ত্রিশঙ্কু চিরকাল সশরীরে স্বর্গ ভোগ করবে, নতুবা আমি যত নক্ষত্র ও লোক সৃষ্টি করেছি পৃথিবীসহ সবই চিরকাল থাকবে। আমি অনুরোধ করছি না, আমি নির্দেশ দিচ্ছি, তোমরা এর একটিতে সম্মতি দাও। দেবতারা বললেন, হে তপোধন, আপনি যা বলেছেন তাই হোক, আপনার মঙ্গল হোক। আপনার সৃষ্ট এই সমস্ত নক্ষত্র অন্তরিক্ষে জ্যোতির্বৃত্তের বাইরে অবস্থান করুক। এই নক্ষত্রগুলোর মধ্যে অমর স্বদেশ মহারাজ ত্রিশঙ্কু নিজের তেজে দীপ্ত হয়ে মাথা নত করে অবস্থান করবেন। স্বর্গে অধিষ্ঠিত রাজাদের মতোই এই সমস্ত জ্যোতিষ পদার্থ সেই কীর্তিমান ত্রিশঙ্কুকে অনুসরণ করবে। দেবতাদের এই কথা শুনে ধর্মশীল বিশ্বামিত্র ঋষিদের সামনে বললেন, দেবগণ যা বলেছেন আমি তাতেই সম্মত। এরপর যজ্ঞ সম্পন্ন হল। দেবতা ও ঋষিরা সবাই নিজ নিজ স্থানে ফিরে গেলেন। ত্রিশঙ্কুর এই অধ্যায় আমাদের শেখায় তপস্যার শক্তি কতটা ভয়ঙ্কর ও সৃষ্টিশীল হতে পারে, আবার অহংকার সেই শক্তিকে কতদূর নিয়ে যেতে পারে। রামায়ণের এই পর্ব শুধু কাহিনী নয়, এটি এক গভীর দর্শন। এই পর্বে রামায়ণ এক নতুন মোড় নেয়। ত্রিশঙ্কুর অভিশাপ, বিশ্বামিত্রের তপস্যার স্থানান্তর আর সেই সঙ্গে এক ভয়াবহ যজ্ঞের গল্প, যেখানে দেবরাজ ইন্দ্রের হস্তক্ষেপে শুরু হয় এক মানব উৎসর্গের পথ। এই অধ্যায়ে জন্ম নেয় শুনঃশেপের করুণ কাহিনী, যা রামায়ণের অন্যতম গভীর ও মানবিক অধ্যায়।
একষট্টিতম সর্গ।
তারা চলে গেলে তেজস্বী বিশ্বামিত্র তপস্বীবাসী আশ্রমবাসীদের বললেন, দেখো, ত্রিশঙ্কু দক্ষিণ দিকে অবস্থান করায় আমাদের তপস্যায় ভয়ঙ্কর বাধা সৃষ্টি হয়েছে। এখন চলো আমরা অন্য কোনো দিকে গিয়ে তপস্যা করি। হে তাপসগণ, শুনেছি পশ্চিম দিকে বিস্তীর্ণ তপবন রয়েছে। সেখানে পুষ্কর নামে এক পবিত্র তীর্থ আছে। সেই তীর্থের তীরে অবস্থিত তপবনে আমরা শান্তিতে ও আনন্দে তপস্যা করতে পারব। সেই স্থান সব দিক থেকেই আমাদের জন্য উপযুক্ত হবে। এই কথা বলে মহর্ষি বিশ্বামিত্র পুষ্কর তীর্থের উদ্দেশ্যে যাত্রা করলেন। সেখানে পৌঁছে তিনি কেবল ফলমূল আহার করে জীবন ধারণ করতে লাগলেন এবং পূর্বের থেকেও বেশি কঠোর তপস্যায় নিমগ্ন হলেন। এই সময় অযোধ্যার রাজা অম্বরীশ এক বিশাল যজ্ঞের আয়োজন করেছিলেন। যজ্ঞ শুরু হলে দেবরাজ ইন্দ্র গোপনে যজ্ঞের পশুটি অপহরণ করে নিয়ে যান। এই দৃশ্য দেখে রাজপুরোহিত অম্বরীশকে বললেন, মহারাজ, যজ্ঞের জন্য যে পশু আনা হয়েছিল তা আপনার শাসনদোষের কারণেই অপহৃত হয়েছে। যে রাজা নিজের কর্তব্যে অবহেলা করেন, সমস্ত দোষই শেষে তাকেই গ্রাস করে। এখন এই অসমাপ্ত যজ্ঞ সম্পন্ন করতে হলে সেই অপহৃত পশুকে ফিরিয়ে আনতে হবে, নচেত তার পরিবর্তে কোনো মানুষের বলিদান দিতে হবে। শাস্ত্রমতে এই অবস্থায় এমন প্রায়শ্চিত্তই বিধান করা আছে। পুরোহিতের উপদেশ শুনে অম্বরীশ সহস্র ধেনু মুক্তিপণ হিসেবে দিতে প্রস্তুত হলেন এবং যজ্ঞের পশু সংগ্রহের উদ্দেশ্যে নানা দেশ, জনপদ, নগর, বন ও পবিত্র আশ্রমে ঘুরে বেড়ালেন। অবশেষে তিনি ভৃগুতুঙ্গ নামে এক পর্বতশৃঙ্গে পৌঁছলেন। সেখানে দেখলেন মহর্ষি ঋচিকের পুত্র তার স্ত্রীসহ আশ্রমে বসবাস করছেন। অম্বরীশ সেই তপপ্রভাবে দীপ্ত মহর্ষির কাছে গিয়ে প্রণাম করলেন, কুশল বিনিময় করলেন। ভগবান, আমার যজ্ঞের পশু অপহৃত হয়েছে। আপনি যদি লক্ষ ধেনুর বিনিময়ে আপনার কোনো এক পুত্রকে পশুর প্রতিনিধি হিসেবে আমাকে বিক্রয় করেন, তাহলে আমি কৃতার্থ হব। বহু জায়গায় খুঁজেও আমি যজ্ঞের পশু পাইনি। অতএব দয়া করে মূল্য গ্রহণ করে আপনার একটি পুত্র আমাকে দিন। অম্বরীশের কথা শুনে তেজস্বী ঋচিক বললেন, রাজন, আমি কোনো অবস্থাতেই আমার জ্যেষ্ঠ পুত্রকে বিক্রয় করতে পারি না। তখন তার স্ত্রী বললেন, মহারাজ, ভগবান ভার্গব জ্যেষ্ঠ পুত্রকে দেননি, আর কনিষ্ঠ আমার প্রাণাধিক প্রিয়, আমি তাকেও দিতে পারি না। সাধারণত জ্যেষ্ঠ পুত্র পিতার স্নেহের পাত্র হয়, আর কনিষ্ঠ থাকে মাতার হৃদয়ের সবচেয়ে কাছে। তাই কনিষ্ঠকে রক্ষা করার আগ্রহ আমার স্বাভাবিক। পিতা ও মাতার এই কথা শুনে মধ্যমপুত্র শুনঃশেপ নিজেই অম্বরীশকে বললেন, মহারাজ, পিতা জ্যেষ্ঠকে এবং মাতা কনিষ্ঠকে বিক্রয়যোগ্য মনে করছেন না, তাই আমার মনে হয় আমিই বিক্রেয়, অতএব আপনি আমাকেই সঙ্গে নিয়ে চলুন। শুনঃশেপের এই কথা শুনে রাজা অম্বরীশ লক্ষ ধেনু, স্বর্ণ ও অসংখ্য রত্ন দিয়ে তাকে ক্রয় করলেন। এরপর আনন্দের সঙ্গে শুনঃশেপকে রথে তুলে নিয়ে অবিলম্বে সেখান থেকে যাত্রা করলেন।
এই সর্গে রামায়ণ স্পর্শ করে মানবিক যন্ত্রণার এক গভীর স্তর। দেবতার ইচ্ছা, রাজার কর্তব্য, পিতামাতার স্নেহ আর সন্তানের আত্মবলিদান সব মিলিয়ে শুনঃশেপের কাহিনী আমাদের প্রশ্নের মুখে দাঁড় করায় ধর্ম, ন্যায় ও মানবিকতার প্রকৃত অর্থ। এই অধ্যায় থেকেই শুরু হয় এক অলৌকিক উদ্ধার কথা, যা পরবর্তী সর্গে রামায়ণকে আরও গভীর ও মহিমান্বিত করে তোলে।